হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে স্যামসাংয়ের খুবই চর্চিত একটি মডেল এ ফিফটি ফাইভ এবং এ থার্টি ফাইভ তো এটা হচ্ছে এ থার্টি ফাইভ ভিয়েতনাম ভেরিয়েন্ট এই ফোনটা নেওয়ার জন্য সোহানি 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 উনি আমার সাথে সোহানি উনি আমার সাথে যোগাযোগ করেছিল কালকে তো উনি আসতে পারেনি ওনার প্যারেন্টসকে পাঠিয়েছে এই যে ওনারা আছে তো স্যার কেমন আছেন আপনারা ভালো আছেন কী হন ওনার আপনার মেয়ে হয় আচ্ছা উনি আমার সাথে যোগাযোগ করেছিল ওনার একটা ফোন লাগবে ফোনটা নেওয়ার জন্য স্যামসাং গ্যালাক্সি এ থার্টি ফাইভ উনি ইউজ করবে আচ্ছা আচ্ছা তো উনি আসেনি উনি ওনার ফ্যামিলিকে পাঠিয়েছে বা প্যারেন্টসকে পাঠাইছে তো উনি চার্জার এবং ফোন নিচ্ছে আমরা দিচ্ছি একদম ভিয়েতনাম ভেরিয়েন্টাই দিচ্ছি ওনাকে একশো আঠাশ জিবি আইস ব্লু কালারটা এখন আনবক্সিং সিংহ আপনারা কোন জায়গা থেকে আসছেন হ্যাঁ আজিমপুর থেকে আচ্ছা আজিমপুর থেকে ওনারা আসছে এই ফোনটা নেওয়ার জন্য

এবং স্যামসাং এর প্রাইস হ্যাঁ একটু বেশি আছে এখন যদিও যে কয়েকটা মডেল চলে একটু বেশি আছে কাটার আছে কাটার তো একটু যদিও প্রাইস একটু বেশি আছে একটু আশা করি ঠিক হয়ে যাবে নেক্সট ইয়ের মধ্যে এই সেটটা কাটলেই হবে তো যা জিনিস টাকাটা দিয়ে কাটাচ্ছি এটা একটা ভালো দিক একটা কাটলেই হবে আমার তুমি বের করো ফোনটা আমি মানুষের ভিডিও করি আমি তো অনেক ভিডিও করছি এদের দিয়ে করাই ওরাও কিছু শিখ হোক ওরাও করবে বা ফেমাস হোক মানুষ আইসা আমার না পেলে ওদের তুলবে দেখা তো হ্যাঁ ভিয়েতনাম বেরিয়েন্ট কালটা খুবই সুন্দর একটা কালার চুজ করেছে যদি এই ফোনটা সবচেয়ে বেশি সেল হয়েছে এই কালারটাই এটা হচ্ছে আপনার এ থার্টি ফাইভ আইস ব্লু কালারটা দেখতে পাচ্ছেন একদম ম্যানুফ্যাকচার ভিয়েতনাম যে লেখাটা আছে ইনশাআল্লাহ আমাদের সব একটি লেখাটা পাবেন আপনি সেটার অনেক সময় যদি স্টকে না থাকে সেক্ষেত্রে আলাদা হিসাব কিন্তু বেশি আমাদের থাকে তো আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল মোটামুটি আছে আপনারা তারপরেও আসার আগে যদি ফোন দিয়ে কালারের বিষয়ে জেনে আসেন তাহলে বেটার হয় আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের সপে চলে আসতে পারেন বসুন্ধরাতে যেমন ওনারা করেছেন ওনারা ফোন আগে দেয়নি আগে সবে চলে আসে তারপর ফোন দিতে যে পনেরো নম্বর সব আসলে আসে কি না তো যাই হোক ওনাদের দিচ্ছি ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইজে নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে আমাদের ঠিকানা ডিসক্রিপশানে দেওয়া থাকবে ভিডিওর উপরে দেওয়া আছে দেখেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের আরও আগ্রহ হবে ভিডিও করার প্রতি যে না আমরা তো কাস্টমার পাচ্ছি সেল হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই যারা পুরনো আছেন ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করবেন ভালো একটি জিনিস উপার দেওয়ার জন্য তো চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম